ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি সাল্লা ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রির আদিউল্লাহ থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালাল ভাবে ধনী হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাহ আলী সাল্লাম একবার তিনি যাচ্ছেন আবু সাইদ খুদ্রাদ তিনি বলছেন এটা আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রাদ বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাম ডাক দিয়ে বলেন ইয়া ইয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তানহু ডাক দিয়ে বলেন অগু নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার দশ এগারো নাম্বার লাইনগুলোতে সুরা বাকার একশো বান্ন নাম্বার আয়াত আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন একশো তেপ্পান্ন নম্বর আয়াত হে ईमानদারগণ তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবায়ে کرام বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমার রাদিয়াল্লাহু আনহু মসজিদে চলে গেছেন বিশেষ নাম বলতেছেন ও আবু মামা ইয়া আবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি বললেন আবু উমামা তোমাকে কি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্য আমল করলে আল্লাহ আল্লাহুল তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃখনের দুশ্মনী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন আল্লাহ আবু উমামা আমি আমলটি করছেন সকাল বেলা সাতবার ফজর নামাজের পরে মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমা এসেছেন হাদিয়া নিয়ে ইয়ার আসল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচ নামাজ দোয়া আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজলের পরে সাতবার মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি দোয়াটি হচ্ছে আল্লাহ হুম ইন্নি আউ দুবি কেমিনাল হামিওল হুজনি ও আউ দুবি কেমিনাল আজাজিওয়াল কেসালী ও আউ দুবি ক্যামিনাল জুবনিওয়াল বোকলি ও আউ দুবি ক্যামিনাল গোলাপতীর ডাইনী ব কাহরির রিজাল বোখার শুরু ভিতরেও হাদিসটা এসেছে তবে এটা রেওয়াত একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরিফের এক নম্বর হাদিস নবীজিসাল্লাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরিবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফস্ট্রেডের পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন দুটি আবার বলছি আল্লাহ হুম ইন্নি আলু ধুবি ক্যামিনাল হাম্মি ওয়াল হুজনি ও আউ দুবি ক্যামিনাল আজাজি ওয়াল কেসারি ও আড়ু দুবি মিনাল জুবনি ওয়াল বখলি ও আড়ু দুবি ক্যামিনাল গোলাপতির দাইনি ওয়া কাহরি রিজাল এই দটা আমরা অবশ্যই করব ফজরে নামাজের পরে সাতবার মাগ্রিবের নামাজের পরে সাতবার আল্লাহ তালা টেনশন দূর করে দেবেন ঋণের বোঝা দূর করে দেবেন আল্লাহতালা সম্পদ শালী বানিয়ে দিন